আজকে আমরা চলে গেছিলাম গজলডোবা দাদাভাই রেস্টুরেন্টে। রেস্টুরেন্টটা ছোটোখাটো হলেও বেশ ভালো, খুব একটা খারাপ না। তারপরে এই যে দাদাভাই, আমার কর্তামশাই আগেই রওনা দিয়েছে, আমি পেছন পেছন যাচ্ছি। তারপরে ঢুকলাম আমরা, বেশ ভালোই লোকজন ছিল। ভেতরে অনেক টেবিল ভরাও ছিল, আবার কিছু খালিও ছিল। আমরা একটা সিট নিয়ে বসে পড়লাম। আমার কর্তামশাই প্রথমেই দুটো জলের বোতল দিয়ে গেছিলো, আমিও বসে পড়লাম। তারপরে দেখো, ছোট হলেও বেশ সাজানো গোছানো, খারাপ লাগছিল না। নতুন মানে প্রথমবারই এখানে এসেছি আমরা। এই যে খাবারের জন্য ওয়েট করছি। জলের বোতল তাগিয়ে দিল, তারপর দিল হচ্ছে স্যালাড। এই যে আমাদের ভাত চলে এসছে। এটা ছিল একটা ভেজ থালি। থালিতে বেশ অনেক কিছুই ছিল। এই যে একবার যে বাটিটা রাখলাম সেটার মধ্যে ছিল আলু পনিরের তরকারি, এটা ছিল মুগ ডাল, মুগ ডালটা বেশ গাঢ়, আর ছিল পাঁপড়, তারপরে ছিল বেগুনি, একটা শাক ছিল মাছের মাথা দিয়ে, আর ছিল আলু ভাজা। আর সঙ্গে আমি নিয়েছিলাম মাটন, আমার বর নিয়েছিল চিংড়ি মাছের একটা প্রিপারেশান, বেশ ভালো। চিংড়ি মাছটা ওই আলু পেঁয়াজ টেয়াজ দিয়ে ক্যাপসিকাম দিয়ে ভাজা ভাজা। যাই হোক, আমরা খাওয়া শুরু করে দিয়েছি, খুব খিদে পেয়ে গেছিলো। অনেকটা সময় লাগে তো যেতে শিলিগুড়ি থেকে গজলডোবা, আর আমরা রওনা দিয়েছিলামও অনেক দেরিতে, এই প্রায় 2টো, আর পৌঁছতে পৌঁছতে হয়ে গেছিলো 3টে। তাই কোনো কথা না বলেই দুজনে শুরু করে দিয়েছিলাম খাওয়া।